হাই ফ্যামিলি বন্ধুগণ, আজকে তালের রেসিপি চলছে।
Hello everyone, good evening, welcome back to my channel. আমার আজকের আবার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও আছি ভালোই। তো সারাদিন থেকে ব্লগটা করা হয়নি, এখন একদম সন্ধ্যাবেলা সাড়ে ছটার মতো বাজে, সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট। এখন থেকে ব্লগটা মানে শুরু করেছি, জানি না কত অবধি নিতে পারবো। তো তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর শুরুতে কিন্তু একটা লাইক দিয়ে দিও, নাহলে তোমরা লাইক দিতে অনেকে ভুলে যাও ব্লগটা দেখে। তো যাই হোক চলো, আজ হলো মানে কিছু কিছু জিনিস, কয়েকটা জিনিস, কিছু কিছু না মানে কয়েকটা জিনিস বানানো হবে। যেমন এর আগের ব্লগ ব্লগে শুনেছিলে তালের পিঠে, তারপর হলো নারকেলের লাড়ু, এগুলো আর কি বানানো হবে। তো সেটাই ভাবলাম চলো সেটাই আর কি আজকের ব্লগের কন্টেন্ট।
তো এই যে চলে এসেছি রান্নাঘরে খাওয়া দাওয়ার জোগাড় করতে। খাওয়া দাওয়া বলতে মা এদিকে পিঠে বানাবে আর নারিকেল দিয়ে নাড়ু করবে। তারপর আমি ভাবলাম যে এদিকে হলো অল্প কাটা নিমকি বানাবো, মানে একটা ভিডিও দেখছিলাম, তারপর ভিডিওটাতে মানে কাটা নিমকি করছিল, আর যেটা দেখি সেটাই মাঝে মধ্যে মনে মানে ইচ্ছে যায়, তো সেটাই ব্যাপার। তাই আমি মাকে বলেছি যে আমি অল্প কাটা নিমকি বানাবো। তো মা বললো যে বানানোর দরকার নেই, যেহেতু মানে অনেকটাই ভেজাল হয়, নিয়ে মানে কিনে নিয়ে আসলে হবে এক প্যাকেট। তারপর আমি বললাম যে না বানিয়েই খাবো আজ। তো এদিকে আমি হলো এটার preperation করছি, আর এদিকে দেখো মা হলো নারকেল কুড়াচ্ছিলো, মানে নারকেল দিয়ে নাড়ুও করা হবে আর অর্ধেকটা হলো তালের পিঠের মধ্যে দেওয়া হবে। তো যাই হোক এদিকে আমি হলো মানে বেলে নিচ্ছিলাম অল্প যতটুকু পারি আর কি বেলে নিচ্ছিলাম। এদিকে বোনকে বলেছি যে এসে ভিডিওটা করে দে, যেহেতু ট্রাইপডটা আনিনি। আর মানে বোন এদিকে ভিডিও করছে আর আমাকে বললো যে হাতে কী কালারের নেল পলিশ লাগিয়েছিস, একদমই মানাচ্ছে না। তো যাই হোক যেহেতু আমি অরিজিনাল ভয়েসটা অফ করলাম, তাই এখন আবার এডিট করার সময় ওই কথাটা মনে পড়লো, তোমাদেরকে বলে দিলাম। আর এই যে নিমকিগুলো কাটছি দেখো শেপটা না দেখতে একদমই সুন্দর হচ্ছে না, কিন্তু ভাজার পর হয়তো বা ঠিকঠাক হয়ে যাবে, কারণ আমি আগেও এক দুবার বানিয়েছিলাম, কাটার সময় ঠিকঠাক দেখা যায় না, কিন্তু এই যে দেখো ভাজার পর না অল্প ভালো লাগে আর কি। তো খেতে কী হবে জানি না, মানে কতটুকু মানে ক্রাঞ্চি থাকবে জানি না। তো ফাইনালি দেখো আমি সবগুলো কেটে নিয়েছি, একটার উপর একটা হয়তো বা লেগে যাচ্ছে। আর এদিকে দেখো মা হলো তালের পিঠের জন্য সব কিছু রেডি করে রেখে দিয়েছে, বানাবে শুধু। আর এদিকে বোনকে বলেছিলাম একটা ওয়াল হ্যাঙ্গিং বানিয়ে দেওয়ার জন্য, মানে এই যে থাকে না দেখতে, মানে দেখে বুঝতেই পারছো, তো এটা আর কি ও দেখো এদিকে বানাচ্ছে বসে বসে।
তো আজকের ব্লগটা আসলে কি হচ্ছে কিছু বুঝে পাচ্ছি না, সারাদিন না এভাবেই চলে যায় আসলে, সারাদিন কিছু ব্লগ ট্লগ করা হয় না, শুয়ে বসে মানে এভাবে যায়। আর আজ আজও সকাল থেকে আমার শরীরটা ভালো ছিল না সত্যি কথা বলতে গেলে, তাই বেশিরভাগ সময়টা শুয়েছিলাম। আর এদিকে ও তো চলে গেছে অফিসের কাজে, অন্য জায়গায় গেছে আর কি, তাই কারেন্ট ও কারেন্টটা গেছে কেন, তো যাই হোক আর কি ব্লগ ট্লগ কিছু করা হয়নি। তো এর আগের ব্লগে দেখেছিলে না তোমরা যে তালগুলো রস টস সব কিছু বের করা হয়েছিল, তো সেই পিঠে আজ আর কি বানানো মানে হবে। নারকেল তো কুড়ানো হলো, দেখলে তোমরা নারকেলের লাড়ু করা হবে। আর এদিকে হলো এই যে আমি নিমকিগুলো কেটে রেখে এসেছি, এখন গিয়ে হলো মানে আমিও ভাজবো বা মা ভাজবে, মা বলছে মাই ভাজবে। তো যাই হোক দেখা যাক, একজন ভাজলেই হলো।
তো যাই হোক চলো যাই রান্নাঘরে আবার।
তো এই যে রান্নাঘরে আসলাম, এসে মানে ভেবেছিলাম যে ভাজবো নিমকিটা, তো মা বললো ফার্স্টে চাটা মানে খাওয়া ভেজাল শেষ করি, তারপর আর কি ভাজা হবে। তারপর এদিকে পনির ছিল, যেহেতু আজ হলো বৃহস্পতিবার নিরামিষ আর কি, মানে আমাদের নিরামিষ, মা ওদের নয়, তো আমাদের যেহেতু নিরামিষ তাই নিরামিষই রান্না মানে হয়েছে আর কি দিনেও আর এখনও। তো পনিরটা কেটেছি হলো মানে পকোড়া করবো আর রাতে অল্প মানে খাওয়া হবে। তো পনির কেটে এদিকে দেখো চা নিয়ে বসেছি, চা অর্ধেকটা খেয়ে ফেলেছি, তারপর ভাবলাম যে না ভিডিও ক্লিপ একটা নিয়ে নিই। আমি, মাসি আর ওইদিকে মা বসেছে, মাকে আর ক্যামেরাতে দেখা মানে ক্যামেরায় দেখা যাচ্ছে না, ওইদিকে বসেছে। চাটা খেয়ে তারপর গিয়ে হলো বানাবো। তো ফাইনালি চাটা খাবার ভেজাল শেষ করে তারপর চলে এসেছি এদিকে দেখো নিমকিগুলো ভাজবো বলে। আর এসে দেখি সবগুলো না একটার গায়ের উপর একটা লেগে গেছিলো, যেহেতু সব একসাথে রেখে দিয়েছিলাম, মানে রাখাটা আমার ভুল হয়েছে। আর এবার দেখো মানে দিচ্ছি কিভাবে, মানে ছুটছে না আর কি, একটার সাথে একটা লেগে গেছিলো। তো জানি না এটা ঠিকঠাক করে ফুলবে কি না না, তো মা বলছে এটা হয়তো বা আর ফুলবে না, তো জানি না, ঠাকুর ভরসায় আর কি। এটাকে দিচ্ছি দেখো তেলে।
তো এই যে দেখলে কাটা নিমকিটা দিয়েছিলাম তেলে, কিন্তু ফুলছে না, মানে অনেকক্ষণ হয়েছে কেটে টেটে রেখে দিয়েছি, রেখে চাটা খাওয়া খাওয়ি হয়েছে, অনেকক্ষণ হয়েছে। হাওয়া হাওয়া লেগে এরকম হয়েছে না মাসি,
ওই যে জল দিছ, জল
হাওয়া লেগে এমন হয়েছে বোধ হয়। তো যাই হোক এইদিকে দেখো মাসি এটাকে আবারও মানে ভেঙে ফেলেছে সব কিছু, কারণ হচ্ছিল না, আর একটার উপর একটা রেখেছিলাম, সব গায়ে গায়ে লেগে গেছিলো, হচ্ছিল না মোটামুটি। এখন এটা দিয়ে অন্য একটা কিছু আইটেম বানানো হবে।
এইভাবে করলে, হুম কখনো এইভাবে করলে পেপার পাইটা, হুম পেপার পেপার পাইটা পেপারের উপরে রাখা, তারপরে আবার ময়দা ছিটাই দিয়ে তারপরে আবার রাখবো, আবার ময়দা ময়দা ছিটাই দিয়ে আবার রাখবো, তাহলে তোমার এরকম লাগবে না।
এটা আমার মুখটা কি হোয়াইট দেখা যাচ্ছে। হ্যাঁ আমি সব একসাথে রেখেছি, আর একটার গায়ের উপর একটা লেগে গেছিলো, আর এখন তেলে দেওয়া যাচ্ছে না, আর ফুলছেও না ঠিকঠাক করে। কি করবো এটা এখন?
বানাবো। এখন তো কাটা নিমকি ছোট হয়, আমি বড় বড় করে নিমকি বানাবো। যেরকম চায় হোটেলে বড় নিমকি চা খায় লোকে, ওরকম তুমি চা বানাবা আর বড় বড় একটা একটা নিমকি নিয়ে খাবা, ঠিক আছে?
হুম মা দেখি ওইটি দেও তো, যেটি হয়েছে বানানি হয়েছিল তো। ইসরাম, এটার অবস্থা দেখো কি পুরি পুরি।
নরম নরম লুচি না, তো মোটাও হয়েছে।
তো এই যে এইদিকে দেখো মা বসিয়ে দিয়েছে হলো তালের পিঠেগুলো, আর মাসি হলো এবার এই যে নিমকির জন্য করেছিলাম দেখালাম তোমাদেরকে, সেটা দিয়ে মানে বড় নিমকিটা করবে আর কি। বললোই তোমাদেরকে মাসি, এই যে দেখো দেখাচ্ছি তোমাদেরকে, মানে বড় নিমকিটা যেভাবে করে আর কি সেভাবেই করছে। আর আমি এসেছি বলেই আর কি মাসিও এসেছে, কালও এসেছিলো আজও এসেছে। তো বললাম মাসিকে যে আজ রাতে মানে থাকতে হবে, মানে জোর করছি আর কি। মাসি বলছে না চলে যাব। আর দেখবে কেউ থাকলে না আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক এদিকে দেখো নিমকিটাও হচ্ছে আর কি।
তো আজ আমাদের ঘরে মানে এগুলো বানানো নিয়ে খাওয়া দাওয়া নিয়ে সবাই খুব ব্যস্ত। এদিকে দেখো মাসি হলো নিমকি ভাজছে, আর মা আধা তালের পিঠে বানিয়ে রেখে দিয়েছে। তারপরে এদিকে দেখো বেলে দিচ্ছে বসে বসে।
দেখ নিমকিগুলো, দেখ নিমকিগুলো সেই হয়েছে, কি সুন্দর হয়েছে, খাইতে খুব টেস্ট হবে। এর মধ্যে জৈন আছে, কালো জিরা আছে, কালো লবণ আছে।
তো যাই হোক, আমি ভাবছিলাম যে ছোটো কাটা নিমকিগুলো তো ভালো হয়নি, এটাও হয়তো বা ভালো না, ভালো হবে না, কিছু একটা আশা করে বানানোর পর খারাপ হলে তো খারাপ লাগে জানো। তো এটা দেখছি না ঠিকঠাক করে হচ্ছে আর কি। তো এগুলো কিসের আয়োজন জানি না, এমনি আর কি হঠাৎ করে মানে এগুলো বানানো বানানোর কোথাও কথাই ছিল না। যেটা বানানো হবে সেটা হলো মেন হলো তালের পিঠে, সেটাই কথা ছিল দুদিন ধরে। আর এগুলো হলো উপর ইঞ্চি হয়ে গেছে হঠাৎ করে।
মানে তাল, তাল তো চলে যাচ্ছে, বছরে একবার করে ঘুরে আসে, তাল চলে যাচ্ছে না, এর জন্য তালকে বাই বাই দেওয়ার জন্য আবার আশ্বিন মাসের লাস্টে ওই মনে তালকে আবার বাই বাই দেওয়ার জন্য বানানো হয়।
আমি ফার্স্টে হ্যাঁ
তো এই যে এইদিকে দেখো নারকেলটা মানে বসিয়ে দিয়েছে গুড় টুড় দিয়ে, আর চিনি দিয়ে যে সাদা নাড়ুটা করে সেটার থেকে না আমার গুড় দিয়ে লালটা বেশি মানে প্রিয়। আর এদিকে দেখো মাসি আবার মানে তালের বাকি পিঠেগুলো যে সেগুলো করছে, মা আবার রাতে রান্না বাড়া করছে, মানে সবাই সব দিকে ব্যস্ত। আর ফাইনালি দেখো এই যে এটাকে টানানো হয়ে গেছে, মানে মাই করে দিয়েছে, আমি জাস্ট ভিডিওটা করেছিলাম তখন নাড়িয়ে। আর এই যে এবার হলো দেখো নাড়ুগুলোকে করে নিচ্ছি, চলো তাড়াতাড়ি করে করে নিই। আর বেশ মজা লাগছে, একটা মানে পুজো পুজো ভাব লাগছে, যেমন লক্ষ্মী পুজোর সময় এগুলো করা হয় তেমনটাই আর কি ভাব লাগছে, বাট কিচ্ছু নয়, এমনি আর কি এসবের আয়োজন। দেখো ফাইনালি হয়ে গেছে নারকেল নাড়ু।
তো এই যে এদিকে দেখো ফাইনালি তালের পিঠে পিঠে সব কিছু করা হয়ে গেছে। আর এখন অবশেষে বানানো হচ্ছে পনির পকোড়াগুলো। তো হুম
স্টিমটা একটু বাড়িয়ে দিই হালকা করে।
তো সব কিছু বানানো হচ্ছে, শুধু কিছু খাওয়া হচ্ছে না এখনো।
খাবে সব একসাথে, কোনটার কোন স্বাদ সেটা বুঝতে পারবে, কম্পিটিশন।
তো এই যে ফাইনালি যেগুলো বানানো হচ্ছে সেগুলো কেউ এখন পর্যন্ত খায়নি, কিন্তু কাজ করতে করতে সবার গরম লাগছে। এদিকে দেখো ঠান্ডা জল দিয়ে হলো লেবু শরবত গুলা হচ্ছে এই রাত করে। তো এখন ফার্স্টে এটা খাওয়া হবে, তারপর অন্যান্যগুলো।
তো এই যে এইদিকে আমাদের দেখো পনিরের পকোড়াগুলোও হয়ে গেছে, এবার শুধু খাওয়ার পালা। আর এদিকে দেখো ও চলে এসেছে অফিস থেকে, মানে সকালবেলা যে গিয়েছিল আর মানে সারাদিন আসেনি আর কি ঘরে, তো এখন আর কি রাতের বেলা এসেছে। তো যাই হোক চলো আমরা পনিরের পকোড়াগুলোকে খেয়ে নিই আগে।
তো এই যে ফাইনালি আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজও অনেক দেরি হয়ে গেছে, ওই দেখো ঘড়ির দিকে মানে সাড়ে বারোটা বাজে। এবার গিয়ে হলো ঘুমাবো, মানে সব একসাথে হল না, মানে টাইম যে কিভাবে কেটে যায় বসে বসে কথা বলে বলে কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়। তো যাই হোক চলো আজকের ব্লগটা মানে এগুলো দিয়েই শেষ হলো, মানে এগুলো দিয়ে শুরু, এগুলো দিয়ে শেষ, মানে খাওয়া দাওয়া জিনিসগুলো বানানো বা সেটাই একটা ব্লগ হয়েছে। তো দেখে কেমন লাগলো কমেন্টে জানিয়ে, ভালো লাগলো লাইক করো, আর কেউ নতুন করে দেখলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে। দেখা হবে এরপর পরের ব্লগে। কথা বলতে বলতে তুলতে যাচ্ছি। Tata, good night.